স্বামীর ঘরে এরকমের খাওয়ার জন্য মজুদ আমি পাই না। বর্তমান যদি নতুন বধূ আপনারা নিয়ে আসেন, ছেলেকে বিয়ে দিয়ে বউ যদি বাড়ি আসে, সেই বউ এখন বাড়িতে বসে বসে 8 দিন নতুনের পরিচয় দেবে। আর আপনার এই রকমের বুড়ো মা, ওই বধূর বুড়ো শাশুড়ি 8 দিন রান্না করবে আর বউকে এবার খাবার দেবে, বউ ঘর থেকে বের হবে খাবে। হ্যাঁ মা, হ্যাঁ বোন রে আমার, কি আদর্শ পৃথিবীর বুকে শিখলেন। আদর্শ শিখেন হযরতে ফাতেমাকে লক্ষ্য করে। হযরতে ফাতেমা বলেন, আমি আমার স্বামীর ঘরে গেলাম, আমি নতুন বউ হিসাবে নিজেকে কোনোদিন পরিচয় দিলাম না। আমি দেখলাম স্বামীর ঘরে খাবার মজুদ নাই, সরাসরি নিজে আমি নবীর বিটি ফাতেমা হাতে এবার জব নিয়ে ঘরে এবার যাতায় বসে আমি যেন সুন্দর করে জব পিসতে শুরু করলাম। হে মারে, দেখেন রূপ কি দাম আছে, বাবার সম্পত্তির কি দাম আছে। এত বড় নামি দামি নবীর বেটি ফাতেমা স্বামীর ঘরে গিয়ে এবার যাতায় বসে বসে ডেলি দিন এবার জব পিসে, ওইভাবে করে তাদের ঘরে খাবার এবার তৈরি হয়। যাদের অভ্যাস নেই, কোন একটা কাজ করতে গেলে দেখবেন হাতে কড় পড়ে যাবে। হযরতে ফাতেমা বলেন, জাতার বাঁট আমি ডাঁট আমি সুন্দর করে ধরে ঘোরাতে গিয়ে আমার হাতের আঙ্গুলগুলো মাঝে মধ্যে ফেটে গেল, রক্ত যেন ঝরতে লাগলো। আমি যখন স্বামীর কাছে যাই, ওই সময় আমি আমার হাতগুলো স্বামীর সামনে বের করতে চাই না, দেখলে হয়তো বাধা দিয়ে দিবে, হায় হায় রে নবীর বেটি। ওই অবস্থায় একদিন স্বামীর কাছে এজাজত নিয়ে যাচ্ছেন বাবার ঘরে, বাবার দরজায় গিয়ে আওয়াজ দেন, আব্বা আমি তোমার ফাতেমা তোমার কাছে এসেছি গো আব্বা, বাড়িতে আছেন কিনা? ওই দিন নবীজি বাড়ি ছিলেন না। আল্লাহ নবীর বিবি হযরতে আয়েশা, হযরতে ফাতেমার ছোট আম্মা নবীর বিবি হিসাবে 3 নম্বর বিবি হযরতে আয়েশা তাড়াহুড়া করে বেরিয়ে এসে বলেন, বেটি রে, ওরে ফাতেমা, তোমার আব্বারে ডাকো কেন, দরজা থেকে ভিতরে এসো। তোমার আব্বা তো বাড়িতে নাই, মা দিনের জন্য বেরিয়ে গেছেন। হযরতে ফাতেমা আম্মা জান আয়েশাকে এবার কেউ কথা বলে, তার সঙ্গে ইশারা করে, আর বাবার ঘরে না থেমে সরাসরি আবার চলে গেলেন স্বামীর ঘরে, মানে আপন ঘরে। ওই অবস্থায় কাজে ব্যস্ত। আল্লাহ নবী যদি বাড়িতে ফিরছেন, এসে শুনলেন ফাতেমা আমার কাছে এসেছিল, আমাকে পাইনি, আমার বেটি ঘুরে গেছে। নবীজি শোনা মাত্র আর বাড়িতে না ঢুকে সরাসরি রাস্তা নিয়েছে বেটির বাড়ির দিকে। দরজায় গিয়ে আওয়াজ দিচ্ছে, ফাতেমা বেটি, আমি তোমার আব্বা, আমার জামাই কি বাড়িতে আছে? ফাতেমা বলেন, আব্বা আপনার জামাই বাড়িতে আছেন গো আব্বা, আসেন ভিতরে। নবী বলছেন, ফাতেমা রে, আমার জামাইকে বলে দাও, আমার জামাই যেই হালাতে বিছানায় শুয়ে আছে যেন ওইভাবে থাকে। আমি শ্বশুর, আমি নবী নিজেই যেন জামাইয়ের কাছে যাচ্ছি। নবীজি জামাইয়ের কাছে পৌঁছে গেলেন, ফাতেমাকে ডেকে নিলেন। এবার ডানে আর বামে জামাই আর মেয়ে, নবীজি মাঝখানে বসলেন। বসে বলছেন, ওরে বেটি ফাতেমা, আমি আওয়াজ পেলাম যেন তুমি আমার ঘরে গিয়েছিলে। তোমার আম্মা জান আয়েশা আমাকে বলল, বেটিরে কি এমন প্রয়োজন ছিল মা আমার বলো, আমি তোমার আব্বা তোমার কাছে পৌঁছে গেছি। এবার ফাতেমা বলছেন, আব্বা, ওগো আব্বা, এমন বেশি জরুরি কোনো প্রয়োজন ছিল না, ছোট্ট একটা আবেদনের জন্য গিয়েছিলাম। আবেদন হলো, আমি আপনার কাছে একটা দাসের আবেদন করার জন্য পৌঁছেছিলাম। আব্বা গো, এই যে দেখেন আমি যা তা পিসতে গিয়ে যেন কষ্ট পেয়েছি, আমার হাত ফেটে গেছে, হাতে যেন রক্ত ঝরে। তাই ভাবলাম আপনার কাছ থেকে যদি একটা দাসে আমি নিয়ে আসি, আমার কাজে একটু হাতিয়ে দেবেন। নবীজি সঙ্গে সঙ্গে বেটি ফাতেমাকে বলছেন, ওরে বেটি ফাতেমা, আমি তোমার আব্বা যদি দাসের থেকে আরো অনেক অনেক বেশি মূল্যবান কিছু দিতে চাই, বলো বেটি, তাতেই তুমি নিতে রাজি আছো কিনা? যেমন বাবা তেমনই মেয়ে। বলে, আব্বা, এর থেকে আর ভাগ্যবতী কে আছে? আপনি আমাকে দাসীর থেকে আরো অতি উত্তম জিনিস দেবেন, আমি আবার না নিয়ে থাকতে পারি? আব্বা অবশ্যই আমি গ্রহণ করব। এবার দেখেন মা হাদিসটা কেন শোনাচ্ছি তার মতলবটা বলবো আপনাদের। আল্লাহর রসুল এবার বেটির মাথায় হাত বুলিয়ে বলছে, বেটি ফাতেমা, তুমি সারাদিন যখন কাজকর্মে ব্যস্ত থাকো বেটিরে, সন্ধ্যা যখন হয়ে যায়, তুমি যখন বিছানায় শুইতে যাও, আমি তোমার আব্বা একটা বড় জনক কর্ম শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ বেটি, ডেলি দিন যখন তুমি রাতের বেলায় বিছানায় শুইতে যাবে মা, এইভাবে করে 33 বার তুমি সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার বেটি আল্লাহু আকবার বলবে। দেখেন কত বড় আদর্শ দিচ্ছেন নবী, যেন বেটিকে বলছেন, বেটি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো বলে বেটি তুমি বিছানায় ঘুমিয়ে যাবে। আল্লাহর কাছে পরকালে দাসীর থেকে অনেক অনেক বড় উপহার পাবে। এটা হাদিসটা শুনলাম, আমরা হাদিসটা থেকে নেব কি?
বাড়ি চলে যাবো।
মা জননী নেবার কথাটা বলছি।
হ্যাঁ, কোটায় দিচ্ছে 1500 টাকা।
এত বড় একজন জান্নাতে মেয়েদের সর্দারনি হওয়া সত্ত্বেও স্বামীর ঘরে বসে জাঁতা পিষল।
এই যেটা 1500 টাকা দিচ্ছে আর 1500 টাকা বাকি, আরো দেওয়ার মতন আছে বলেন। আমাদের মাল হেফজ বানা স্যার ক্যাশিয়ার।
কেন বাড়ি পালাচ্ছেন জি? হ্যাঁ, বাড়ি পালাচ্ছেন কেন আপনি?
বাড়ি বাড়ি
একটু এদিকে আসেন।
না যাবো না, উপরে উঠবো না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 1500 নগদ, 1500 দিয়েছেন বাকি, তার মানে 3000 হলো। আর আমার নানির জন্য 2000 দেন।
দিয়েছে তো।
ফোন নাম্বার দেন, দিয়েছে কিনা শুনবো আমি, দেন।
না, আমি আর দেবো না, এইটাই
না না, নানির ফোন নাম্বার দেন, তাহলে শুনবো। আপনি যে বললেন নানি দিয়েছে, দিয়েছে, দেখছেন কত চালা।
দিয়ে চলে গেছে।
আচ্ছা যাক, আমি জোর করব না। আজকে সবে মাত্র বক্তব্য শুরু হলো, উনি আমার হাতে 3000 টাকা দিলেন। দেখেন কত ভালো মানুষ। আমি ইনশাল্লাহ আপনাদের জীবনের যেন আজকে এই রকমের কিছু জিনিস মূল্যবান আপনারা নিজের জন্য করতে পারেন, তার জন্য ছোট করে দুটো আয়াত পড়ে রেখেছি, তুলে দেব। খালি একটু বক্তব্য রাখতে দেন, একটু বক্তব্য রাখি। এত কষ্ট করে যখন দৌড়াদৌড়ি করে আসলাম, এবার যদি 1-1.5 ঘন্টা না বলি তাহলে তো আমার আশাটা মনে হয় যে শুধু খালি চাওয়ার জন্যই হলো। আমি চাইবো আপনাদের কাছে, দেবেন আপনারা, আমি জানি অত্র এলাকার মানুষ আপনারা দেন। আগে একটু আমার মায়েদের এই মস্তিষ্কটা একটু খালি মানে সবে মাত্র কোরআন এবং হাদিস দিয়ে যদি পরিষ্কার হয়ে যায়, তাহলে জানবেন আপনি স্বামী ঘরে আপনার সম্মান আকাশ ছোঁয়া হবে, আর মায়েরা জান্নাতের রাস্তাগুলো খোলা পাবে। প্রত্যেকটা আমি হাদিসের দলিল দেব আপনাদের। এবার এই জায়গা থেকে এই হাদিসটা শোনার উদ্দেশ্য হলো, যিনি হলেন জান্নাতের সর্দার নেই, কত বড় নামি দামি নারী মহিলা, স্বামীর ঘরে গিয়ে নতুন বউ হিসাবে জাঁতা পিসছে। আহ, দেখেন আদর্শ। হে বোন, আপনি MA নয় ট্রিপল MA করেন, ডবল MA পাশ করেন, স্বামীর ঘরে যখন চলে যাবেন এটা কোনোদিন যেন আপনার মনে না আসে যে আমি ডবল MA পাশের মেয়ে, স্বামীর ঘরে আমি এসে কাজ করব না। আপনার এই ডিগ্রির কোনো দাম নাই হযরতে ফাতেমার ডিগ্রির সামনে। আপনি নিজেই এমন করে আপনার স্বামীর ঘরটাকে গুছিয়ে নিন যেন এলাকার মধ্যে আপনি একজন নামি দামি বউ হিসাবে, এলাকার মধ্যে নামি দামি একজন নারী হিসাবে পরিচিত পান। হযরতে ফাতেমা যেমন মানুষের নয়, সারা পৃথিবীর মানুষের কাছে এক নম্বরে প্রাধান্য পেয়ে গেছে এবং তিনাকে মডেল হিসাবে আল্লাহর রসুলের বেটি হাদিসের জন্য আমরা তার প্রমাণ পাই।